মেঘনা বাংলার বুকে প্রবাহমান এক ঐতিহ্যবাহী নদী। নরসিংদীর বুক চিরে বয়ে চলা এই নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের উৎসই নয়, নদীটির সঙ্গে জড়িয়ে আছে হাজারো মানুষের জীবন, জীবিকা আর স্বপ্ন। শুধু একটি নদী নয়, এ যেন এক জীবন্ত কাহিনী। এই নদী বয়ে এনেছে সভ্যতা, জীবন ও সংগ্রামের অনন্ত ধারাবাহিকতা। নদীর বুকেই গড়ে উঠেছে শত শত জেলের জীবন। ভোর হতেই তারা নামেন নৌকা নিয়ে, মাছ ধরেন, ফেরেন দুপুরে। দিনের রুজি নির্ভর করে নদীর মেজাজের উপর। মেঘনার দুই পাড় জুড়ে গড়ে উঠেছে অসংখ্য গ্রাম। মাটি, পানি আর আকাশের সাথে তাল মিলিয়ে চলে এখানকার মানুষের জীবনযাপন। কৃষি, মাছ ধরা, নৌপরিবহন, এটাই তাদের জীবনের মূল চাকা। সেই নদী পাড়ের শিশুরাও স্বপ্ন দেখে। কাদা রাস্তা পেরিয়ে প্রতিদিন স্কুলে যায়। ওদের চোখে আছে এক নতুন আগামীর আশা। তবে নদী যেমন জীবন দেয়, তেমনি কখনো কখনো তা নিয়ে নেয়ও। বর্ষায় নদীর পানি ফুলে ওঠে, ভাসিয়ে নিয়ে যায় ঘরবাড়ি, ফসল। আবার নতুন করে শুরু করতে হয় সবকিছু।